গাইবান্ধায় টেন্ডারবাজিতে শুরু করে গাইবান্ধার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে শুরু করে সবখানে এই পলাতক হাসিনার দোসররা নিয়ন্ত্রণ করছে। কিভাবে এটা সম্ভব হয়? আজকে এসপি সাহেবের উদ্দেশ্যে বলছি, আপনি বিভিন্ন থানায় যে সমস্ত ওসি নিয়ে নিয়োগ দিয়েছেন, ওসি সাহেবদের ক্যারেক্টার কি, ওসি সাহেবের বায়োডাটা কি, তারা আগে কি করত, এটা আপনাদের দেখা উচিত। কারণ আমাদের নেতাকর্মীরা থানায় গিয়ে কোনো সেবা পায় না। প্রথম প্রথম এফআইআর করার পরে, প্রথম দরখাস্ত এফআইআর আগে আবেদন যখন হয়, যখন অভিযোগ দায়ের হয়, তখন ওনারা বিবাদী পক্ষের সাথে আগে যোগাযোগ করে, বাদীর পক্ষে যোগাযোগ করে না। গাইবান্ধার সদর থানার ওসি সাহেব একজন ঘুষখোর মানুষ, এসপি সাহেব তাকে বহাল তবিয়তে রেখেছেন। তেরোটা ইউনিয়ন থেকে হয়রানি হচ্ছে, এটা দেখতে হবে। তা নাহলে এসপি সাহেবকে এখানে চলে যেতে হবে। এখান থেকে অনেক দালালি করেছেন। আমি অনেক বক্তব্যে বলেছি বিগত দিনে, আপনার পুলিশ ভাইরা আপনারা সাবধান হয়ে যান, এত দালালি করেন না। সেই জিনিসটা কিন্তু এখনো আছে, ছাড়তে হবে। আজকে সেই দিন নাই। আপনাদের নেত্রী, আপনাদের সাবেক প্রধানমন্ত্রী পলাতক হয়েছেন, যে প্রধানমন্ত্রী আমরা জনগণ বানায় নাই, নিজেরা করেছেন, দিনের ভোট রাতে করেছেন, আপনার অবৈধভাবে ভোট করে মসনদে বসেছেন, জনগণ গ্রহণ করে নাই। তার জন্যই তো এত অত্যাচার, এত নিপীড়ন আমরা সহ্য করে করেছি, তারপরেও আপনারা টিকতে পারেন নাই, পলায়ন করেছেন। শুধু একাই পলায়ন করেন নাই, সারা বিশ্বের মধ্যে নজির সৃষ্টি হয়েছে। হাসিনার সাথে তিনশো এমপি পর্যন্ত পলায়ন করেছে। এটা পৃথিবীর ইতিহাসে এটা দেখা যায় না। সংগ্রামী সাথী ভাইরা, আজকে পৌরসভার উদ্দেশ্যে বলছি, পৌরসভার আমরা সেবা পাচ্ছি না। প্রশাসক বসেছে পৌরসভায়, আমাদের সেবা হচ্ছে না, আমাদের ট্যাক্স বৃদ্ধি করছে, আমাদের প্রত্যেকটা শ্রমিকের লাইসেন্স ফি, মালিকানা ফি, চালকের সবকিছু বৃদ্ধি করছে। এই শহরে, এই সদর থানায় পঞ্চাশ হাজার শ্রমিক রয়েছে, অটো আর রিক্সা, তারা বঞ্চিত হচ্ছে সেবার থেকে। আমি আহ্বান করব এই প্রশাসন।